বিজয় দিবসের প্রথম প্রহরে ঘৃণার প্রতীক হিসেবে পাকিস্তানের পতাকা আঁকতে গিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী বাধার মুখে পড়েন প্রক্টর ও আরেক দল শিক্ষার্থীর। পরে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সহায়তায় সড়কে দুটি পতাকা আঁকা হয়, যাতে দেওয়া হয় জুতার ছাপ। প্রত্যক্ষদর্শীরা সংবাদ মাধ্যমকে বলেন, প্রধান ফটকের সড়কে একদল শিক্ষার্থী ওই পতাকা আঁকতে গেলে বাধ সাধেন প্রক্টর অধ্যাপক তাজাম্মুল হক। তিনি প্রশাসনের অনুমতি নিয়ে পতাকা আঁকার পরামর্শ দেন। তখন শিক্ষার্থীদের তরফে বলা হয়, এর আগে ইসরায়েলের পতাকা আঁকা হলেও তখন অনুমতির প্রয়োজন হয়নি। প্রশ্ন করেন, এখন কেন? এই নিয়ে বাগবিতণ্ডার এক পর্যায়ে ঘটনাস্থল ত্যাগ করেন প্রক্টর। এরপর আস-সুন্নাহ আবাসিক হলের শিক্ষার্থীরা বাসে করে ক্যাম্পাস থেকে হলে যাচ্ছিলেন। তখন পতাকা আঁকিয়েরা বাসটিকে বিকল্প হিসেবে দ্বিতীয় ফটক ব্যবহার করতে বলেন। তখন বাস থেকে নেমে একজন বলেন, পাকিস্তানের পতাকা আঁকা ঠিক হচ্ছে না ভাই, তাদের সঙ্গে এখন মিউচুয়াল হচ্ছে। এ সময় আকিয়েদের তীব্র প্রতিক্রিয়ার মুখে ওই শিক্ষার্থীর বাসে উঠে যান। এরপর বাসে থাকা শিক্ষার্থীদের একাংশ দল বেঁধে নেমে আঁকিয়ে শিক্ষার্থীদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়ান এবং রঙের কৌটা ঢেলে পতাকা মুছে দেন। এরপর উপাচার্য অধ্যাপক রেজাউল করিম ক্যাম্পাস ত্যাগ করতে চাইলে শিক্ষার্থীরা তার গাড়ির সামনে বসে পড়েন। প্রায় আধা ঘন্টা অপেক্ষার পর বাধ্য হয়ে তিনি প্রশাসনিক ভবনে নিজের দপ্তরে চলে যান। এদিকে আস-সুন্নাহ হলের আবাসিক শিক্ষার্থীরা প্রধান ফটক দিয়ে বাস চালিয়ে যাওয়ার পর সেখানে ফের ঘৃণার পতাকা আঁকতে শুরু করেন আঁকিয়ে শিক্ষার্থীরা। এসব ঘটনা নিয়ে রাতে ক্যাম্পাসে মিছিল বের করে ছাত্রদল। তারা আঁকিয়ে শিক্ষার্থীদের সঙ্গে নিয়ে রাজাকারের বাচ্চারা হুঁশিয়ার সাবধান, পাকিস্তানের প্রেতাত্মারা হুঁশিয়ার সাবধান, পিন্ডির দালালেরা হুঁশিয়ার সাবধান, রাজাকার আর স্বৈরাচার মিলেমিশে একাকার, রাজাকারী আর করিস না, পিঠের চামড়া রাখবো না সহ নানা স্লোগান দেন। এরপর তারা উপাচার্য ও প্রক্টরের প্রশাসনিক ভবনের ভেতরে অবরুদ্ধ করেন। এরপর প্রশাসনিক ভবনের সামনে প্রবেশ মুখের সড়কে পাকিস্তানের আরেকটি পতাকা আঁকা হয়, দেওয়া হয় জুতার ছাপ। এ সময় বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের সদস্য সচিব শামসুল আরেফিন বলেন, সবার আগে বাংলাদেশ। এদেশের প্রতিটি শ্রেণী, পেশা ও মতের মানুষকে ধারণ করেই রাজনীতি করতে হবে। শিক্ষার্থীরা প্রতীকী ঘৃণা স্তম্ভের মাধ্যমে ৭১-এর ৩০ লাখ শহীদ ও ২ লাখ মা বোনের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানিয়েছে। সেখানে পাকিস্তানের দালালরা হামলা চালিয়েছে। প্রশাসককে এর সুষ্ঠু বিচার করতে হবে। এদিকে মঙ্গলবার দুপুরে জবিতে পাকিস্তানের পতাকা অঙ্কন ও তা পদদলিত করতে বাধা দেওয়ার প্রতিবাদে ৭১-এর রাজাকারদের প্রতি ঘৃণা প্রকাশ করে প্রতীকী ছবিতে জুতা নিক্ষেপ করেছেন বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী।